দীর্ঘ ৩৭ বছর শিক্ষকতা শেষে অশ্রুসিক্ত ভালোবাসায় চাঁপাইনবাবগঞ্জে রাজ নরোত্তমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক তফিকুল ইসলামকে বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে। মঙ্গলবার দুপুরে সাবেক বর্তমান শিক্ষার্থী ও শিক্ষকদের উদ্যোগে বিদ্যালয় চত্বরে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শিবগঞ্জ উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মনিরা রহমান। অনুষ্ঠানে সিনিয়র শিক্ষক শিরিন আক্তার পারভিনের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন শিবগঞ্জ মহিলা ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক আমিনুল হক সোনা, প্রতিষ্ঠানের সাবেক সভাপতি আব্দুল ওহাব ও বিদায়ী প্রধান শিক্ষক তফিকুল ইসলাম সহ অন্যরা। পরে বিদায়ী প্রধান শিক্ষকের হাতে সম্মাননা ক্রেস্ট ও উপহার সামগ্রী তুলে দেওয়া হয়।
আপনারা অনেকে অবগত আছেন, তিনি আমার প্রতিষ্ঠানের প্রধান ছিলেন এবং পরিবারেরও প্রধান। আমি উনার সহধর্মিণী হিসাবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। শিক্ষক হিসাবে তো উনি ক্ষমা চেয়েছেন, আমি ওনার ভুল ভ্রান্তি ওনার সহধর্মিণী হিসাবে এলাকাবাসী, আমার গ্রামের মুরব্বী, শিক্ষকবৃন্দ, আমার স্নেহের ছাত্রীরা, তোমরা যদি কোনো কারণে স্যারের অজান্তে কেউ কষ্ট পেয়ে থাকো, স্যারকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে।
আর এখন দোয়া করার কথা, দোয়া করার পালা। আমি জানি ওনার দুটা সন্তান আছে, ওনার ওয়াইফও খুব অ্যাক্টিভ মহিলা, ওনার ওয়াইফ বেশ ভালোবাসাময় একজন লেডিও, উনিও কাঁদছেন, সেই তখন থেকে কাঁদছেন। তো আমি এই দোয়াটা করব যে স্কুল থেকে উনি যদি চলে যাচ্ছেন, কর্মজীবনের সমাপ্তি ঘটছে, মানে এটা একপাক্ষিক, সার্বিক নয়। উনি এখন ফ্রি বার্ড হয়ে গেলেন। স্যার, আপনি এখন ফ্রি বার্ড হয়ে গেলেন, আপনি আপনার মতো করে কাজ করতে থাকবেন। আর আপনার পরিবারের জন্য অবশ্যই দোয়া। আপনার পরিবারটা, আরেকটা গল্প একটু করতেই হয়, উনি প্রথম দিনেই বলছিলেন ওনার মানে পরিবার গঠনের গল্প। উনি বুঝাতে চেয়েছেন ওনার পরিবারটা খুব ভালোবাসাময়। এটাও বর্তমান সমাজের জন্য খুবই দামি একটা জিনিস, খুবই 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 দামি। ভালোবাসাময় একটা পরিবার আমাদের আসলে কি পরিমাণ যে শক্তি দেয়, সাপোর্ট দেয়, এটা আমরা হয়তো বা কি বুঝতে পারি না।
ছিলাম, তার মধ্যে আমি
20,000 সারা বাংলাদেশে বেসরকারি প্রাথমিক শিক্ষকদের মধ্যে তিনি বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষক হয়েছিলেন। এই গর্বটা।
উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় উপস্থিত।
Arefin Farha, CN Bangla news desk.